আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম এইচএসসি আলিম পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলিম পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান খুব সহজেই আপনাদের মাঝে তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক পরবর্তী পরীক্ষার ভিডিওটি পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। গুরুত্বপূর্ণ এই আলিম ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি গত দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অনিবার্য কারণবশত তা স্থগিত করা হয়। অবশেষে পরীক্ষাটি আজ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সংক্ষিপ্ত আকারে যে সমাধানগুলো তুলে ধরা সম্ভব তাই কেবল আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। তো চলুন শুরু করা যাক। আমরা আপনাদের মাঝে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপারের যে সমাধানটি তুলে ধরছি তা মেঘনা সেটের, মেঘনা পঁচাশি সেটের। প্রথমে রয়েছে পার্ট এ Grammar। এখানে খুব শর্টকাটে আমরা সমাধানগুলো তুলে ধরেছি। প্রথমে এক নম্বরের এই যে দেখতে পাচ্ছেন এ বি সি ডি, প্রত্যেকটির এইখানে খুব সুন্দর করে সমাধান তুলে ধরা হয়েছে। এরপরে দুই নম্বর প্রশ্নের উত্তর এইখানে আমরা খুব সুন্দরভাবে তুলে ধরেছি। আপনারা দেখে নিন এবং জেনে নিন কতটি প্রশ্নের সঠিক এবং কতটি প্রশ্নের ভুল উত্তর আপনারা প্রদান করেছেন। এরপর রয়েছে তিন নম্বর প্রশ্নের উত্তর। তিন নম্বর প্রশ্নের উত্তর খুব সুন্দর করে বক্সের মধ্যে, লাল চিহ্নিত বক্সের মধ্যে আমরা তুলে ধরেছি। এরপর রয়েছে চার নম্বর প্রশ্নের উত্তর, এটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে ছয় নম্বর প্রশ্নের উত্তর। ছয় নম্বর প্রশ্নের উত্তর সুন্দর করে বক্সের মধ্যে দিয়ে রেখেছি। এরপরে রয়েছে সাত সাত নম্বর প্রশ্নের উত্তর। সাত নম্বর প্রশ্নের উত্তরও খুব সুন্দর করে এই বক্সের মধ্যে আমরা তুলে ধরেছি। এরপরে রয়েছে আট নম্বর প্রশ্নের উত্তর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই বক্সের মধ্যে কিন্তু আমরা আট নম্বর প্রশ্নের উত্তর খুব সহজে তুলে ধরেছি। এরপর রয়েছে নয় নম্বর প্রশ্নের উত্তর, এটির উত্তরও আমরা খুব সুন্দরভাবে এই বক্সে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন আপনারা কোথায় কি পরিবর্তন করা হয়েছে এবং আপনি কতগুলোর উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছেন। পার্ট বি এর যেহেতু কম্পোজিশন, এটা লিখিত অংশ, এখানের উত্তরগুলো আমরা এখানে সংযুক্ত করিনি। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী প্রয়োজনীয় তথ্যটি নিশ্চয় এতক্ষণে দেখে নিয়েছেন। পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।